আমরা এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, কিন্তু ভিডিওতে ওয়াটারমার্কস বা বিভিন্ন কোম্পানির লোগো থাকায় ভিডিওটির মৌলিক সৌন্দর্যের হানি ঘটে। এর থেকে পরিত্রাণের উপায় খুবই সহজ। প্লে স্টোর থেকে ভিডিও ওয়াটারমার্ক নামক একটি অ্যাপস আমাদেরকে ডাউনলোড করতে হবে। অ্যাপসটি দেখুন, যে ভিডিওটি থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে চান সেটি ওপেন করুন এবং ওই লোগোগুলো আস্তে আস্তে সিলেক্ট করি। যদি একটু ছোটো বড় থাকে আমরা অ্যাডজাস্ট করি। এবার ডান পাশের উপরের কর্নারে দেখুন, উপরের ডান পাশে কর্নারে এক্সপোর্ট এই অংশে ক্লিক করি, ভিডিওটি ডাউনলোড হচ্ছে। ওয়াও, অসাধারণ, অসম্ভব সুন্দর একটি ভিডিও। কোথাও ওয়াটারমার্ক নেই, কোনো লোগো নেই, যেন আপনি নিজের হাতে তৈরি করেছেন কোনো অ্যাপস এর সাহায্য ছাড়াই। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, নিজের টাইমলাইনে রেখে দিন এবং এই পেজটি লাইক, কমেন্টস, শেয়ার করে সহযোগিতা করুন। এবং ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।